মিকাইল হোসেন,
Mohammad Mikail Salim.
Mikail Hossain আসলেন ওগুলো স্ট্যান্ডার্ড তো।
বাবা আমি করবো, আমি ঘুম পড়বো
হ্যাঁ পড়াও, আমি আছে তাহলে সমস্যা।
দুই লাখ দুই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম ইউটিউব লাইভে। যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। না
Three,
সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখছেন তা কমেন্টে জানান। জি বাবা, ওকে। সবাই একটু পরিচয় হয় কে কোথা থেকে লাইভটি দেখছি, সবাই একটু যুক্ত হয়ে যায়। বাবা কথা বলবেন, দেখেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু যুক্ত হয়ে যান সবাই। আমি জামালপুর জেলা মেলান্দহ থানা থেকে দশ নং জাগড়া ইউনিয়ন থেকে যুক্ত হয়েছি। লাইভে চলে আসছি, আপনারা চলে আসুন, আপনাদের পরিচয় দেবেন অবশ্যই।
ও এদিকে এদিকে
welcome
না আমার
welcome, চলে আসছেন, একটু কমেন্ট করেন।
এই যে মাইরা মান বলি বেশি
কিছু
এটা খুলে হারে কিন্তু আলগা সরাসরি খালি থাকবো। কালকে না কালকে না বাস আজকে বা হ্যাঁ ওটা খুলে হারিয়ে কিন্তু এ ঠান্ডা বাস শ্বাস হয়েছে চেন নাই তো।
দিলে পড়ছে, ওরে ওরে পড়ো, ওটা খুলবো, খুলো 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 না, ওরও ভালো। ও চেন্নাই, ওটা চেন্নাই, ওর চেন্নাই দিবে দিতে আসো।
ইয়া হইয়া আমার কথা
আলহামদুলিল্লাহ সবাই যুক্ত হয়েছেন, একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন,
হ্যাঁ আগে
সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। ওয়াচিং এ নয় জন দেখা যাচ্ছে, লাইক করছে একজন।
তেল না তেল নেই থাক
কে কে সাবস্ক্রাইব করেছেন একটু প্লিজ অবগত করেন।
দেখো আমারে
Oh my খাই
উঠ দই খালি গায়ে বইছে উঠ
খালি গায়ে
কি
খালি গায়ে মলম মশলা মশলা মশলা।
খাওয়া থাক ছাতি খালি গায়ে ছাতি আ আ থাক
কি জন্য মার্শাল্লাহ বললেন? মার্শাল্লাহ কি জন্য বলছে?
এইভাবে আমার পেটটা বড় করে এইভাবে খাবার জন্য খাবার জন্য আলু তৈরি আমার পেট
সবাই একটু যুক্ত হয়ে যান, একটু একটু কমেন্ট করেন প্লিজ, আপনারা যাচ্ছেন একটু কমেন্ট করেন।
আলু খাবার হচ্ছে কীরকম আমার পেটটা
মাহেরা একটা কবিতা বন্ধ দেখি,
পাপা দিয়ে শক্তি চুকা।
এটা কবিতা বলেন মামনি, এটা কবিতা বন্ধ দেখি, এই যে কবিতা কন আমাদের ছোট নদী।
আমাদের পাকায় পাকাইতেছে।
কিরকম ঠিক হ্যাঁ হ্যাঁ না কিন্তু আলগা হয়েছে শরীরে রে
সবাই একটু যুক্ত যান, সবাই দ্রুত যুক্ত হয়ে যান,
তুই কি বেশি বলছো সমস্যা তোমার? হ্যাঁ
যারা যারা আছি সবাই একটু যুক্ত হয়ে যায়। কি কোথা থেকে দেখতে আসছি একটু কমেন্টে জানান।
কিরকম শোনাই দেখ কিরকম শোনাই কথা আমার কথা কোনো দাম নাই তুমি কথা ঠিক আছে দাম নাই।
Welcome to live chat, remember to guide your privacy
দিব না,
and abide by our community guidelines.
এই খসে গেলে মেশলাম মেশলাম
যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছে।
নতুন সামান নিয়ে যাবো কিনে।
মাত্র ছয় মিনিট।
খাবো আই তো আল্লাহ থাকবো সবাই
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কে যেন একজন লাভ লাভ রেখে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আমি না খাবো সবাই খাবো উচিত সবাই খাবো।
বাইশ জন ওয়াচিং আছেন, আলহামদুলিল্লাহ। একটু কমেন্ট করেন।
কি
আঠারো জন ওয়াচিং আছেন।
কি
Welcome to back to my channel. আমার চ্যানেলে যারা আসছেন সবাইকে স্বাগতম। Please join
কি কর
my channel.
ওই মেয়ে
সব আমার যুক্ত হয়ে যান।
আপনি দিয়ে
কে কোথা থেকে দেখতেছেন একটু জানান। সাতজন ওয়াচিং আছেন, একজন একজন লাইক করছেন।
হ্যাঁ মোবাইল দেখো
যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান।
নিব না। হ্যাঁ,
আট মিনিট চলমান, আট মিনিট চলে গেল কিন্তু কমেন্ট একটাও দেখা মিলল না। এটা হচ্ছে ইউটিউবে
দেখ আমার সহজ হয়ে যাচ্ছে, দেখ ঠুয়া হচ্ছে, দেখ ঠুয়া হচ্ছে সহজ আমাদের ঠুয়া হচ্ছে না, আমাদের ফ্রিজ নষ্ট হয়েছে।
সবাই একটু আর এই দেখো,
হ্যালো,
এই ও কি অ্যান্ড কল দিচ্ছে, অ্যান্ড কল দরকার আছে,
হ্যাঁ, ই নিয়ে গেছি।
এর কল দেওয়ার দরকার আছে, কার কল দিচ্ছে আগে মেয়ে ধরো। হুম।